কানাডায় চরমভাবে অপমানিত হলেন সাকিব আল হাসান। ম্যাচ শেষে ভক্তদের সাথে ঝামেলা বাঁধেন সাকিবের। বিস্তারিত জানতে হলে তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোটা আন্দোলন নিয়ে চুপ থাকায় একের পর এক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন সাকিব আল হাসান। তবে এবার সাতাশ জুলাই এক ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, ঝড়ে গতিতে ছড়িয়ে পড়ে ইন্টারনেট দুনিয়ায়। বর্তমানে কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি খেলতে গেছেন সাকিব, সেখানে দারুণভাবে পারফর্ম করছে সাকিব আল হাসান। ম্যাচ শেষে সাকিব তার ভক্তদের অটোগ্রাফ দিচ্ছিলেন, তখনই কানাডা প্রবাসী এক বাংলাদেশি সাকিবকে দেখে বলেন, চোখে তো দেখেন কম, বিবেকটা কি নিয়ে গেছে জম? সাকিব উত্তরে বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? জবাবে ভক্ত বলেন, আমি তো এমপি নয়, আমি আমার পরিবারের দেখাশোনা করি, এটাই আমার কাজ।
ভাইয়া, গলার আওয়াজ জোরে।
তারপর আবারও সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? তখন ওই ভক্ত বলেন, রিজাইন করেন, নির্লজ্জ কোথাকার। মূলত কোটা আন্দোলনে চুপ থাকার ফলে সাকিবকে এমনভাবে অপমানিত হতে হলো। প্রিয় দর্শক, কানাডায় চরমভাবে অপমানিত হলেন সাকিব আল হাসান। এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।